জিডিপি কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে এর হিসাব করা যায়, এই সমস্ত বিষয়ে একদিনের এক কর্মশালা হয় রাজধানী আগরতলার প্রজ্ঞা ভবনে। জিডিপি ছাড়াও ইকোনমিক সেন্সাস নিয়েও আলোচনা হয়েছে এই কর্মশালায়। তাতে 13টি রাজ্যের 100 জন প্রতিনিধি অংশ নেন। ত্রিপুরা থেকে ছিলেন 40 জন। বিভিন্ন রাজ্যের পরিসংখ্যান দপ্তরের সচিব, অধিকর্তা, নীতি আয়োগের উপসচিব সহ অন্যান্য আধিকারিকরা তাতে অংশ নেন। এরপর এই বিষয়ে এক সাংবাদিক সম্মেলন করেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ছিলেন পরিসংখ্যান দপ্তরের সচিব সহ দুই আধিকারিক। যে কোনো রাজ্যের কিংবা দেশের উন্নয়নের ক্ষেত্রে জিডিপি বৃদ্ধি করা খুবই জরুরি। সেই লক্ষ্যেই এই ধরনের কর্মশালার আয়োজন বলে জানানো হয়।
এই জায়গায় মিলে আলোচনা করবেন জিডিপি, জিএসডিপি প্রোগ্রাম, তারপর আমাদের যে নতুন হিসাবের ইকোনমিক সেন্সাস হবে পুরো পুরো ইন্ডিয়াতে, ওই জায়গায় আলোচনা হচ্ছে। এই জায়গায় 13টা স্টেটস মিলেই এই জায়গায় আলোচনা করছেন। আর আমি ওনাকে নতুন প্র্যাকটিসেস আমার দপ্তর থেকে, আমার দপ্তর ছাড়া যে আমি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট মানে মন্ত্রী মার্গদর্শনের নেতৃত্বে এই জায়গায় নতুন হিসাবে আমি যেটা করেছি, এই সামনে ওনার বাকি রাজ্যের সামনে আমি রাখি।
Pa ni sa re ga sa re pa ma ga.
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।